ব্যাংক থেকে টাকা কেটে নেওয়ায় ও অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ায় ব্যাংকের ভিতরে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির পান্ডুয়া ব্লকের সিমলাগড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সিমলাগড় স্টেশন চত্বর এলাকায় পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক রয়েছে। আর এই গ্রামীণ ব্যাংক এই বিভিন্ন অ্যাকাউন্ট হোল্ডারদের অ্যাকাউন্ট থেকে বিনা কারণে টাকা কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। পাশাপাশি অ্যাকাউন্ট হোল্ডারদের দাবি, তাদের না জানিয়ে তাদের অ্যাকাউন্টগুলি বিনা অনুমতিতে বন্ধ করে দিচ্ছে ব্যাংক কর্তৃপক্ষ, যার ফলেই নানান অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে গ্রাহকদের। এমনই বিভিন্ন সমস্যা নিয়ে আজ ব্যাংক ম্যানেজারের কাছে গ্রামবাসীরা উপস্থিত হলে অভিযোগ, গ্রামবাসীর সাথে খারাপ আচরণ করে ব্যাংক ম্যানেজার। এরপরই ব্যাংকের মধ্যে বিক্ষোভ দেখাতে থাকে সকলে, যার ফলে বেশ কিছুক্ষণ ব্যাংকের পরিষেবা বন্ধ হয়ে যায় বলে জানা যায়। ঘটনার কথা জানতে পেরে সিমলাগড় পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকে উপস্থিত হয় পান্ডুয়া থানার পুলিশ। পরবর্তীতে পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে যায়।
যে দলের পার্স দলের আমাদের সেভিংস অ্যাকাউন্ট আছে, সেখানে আমাদের অনেক টাকা আছে, আর আমাদের সবারকার পার্সোনাল অ্যাকাউন্ট আছে। তো এবার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ম্যাডাম আমাদেরকে না জানিয়ে বিনা নোটিশে আমাদের সকলের পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ম্যানেজার টাকা কেটে নিচ্ছে এবং আমাদের দলগুলো দলের বইগুলো আটকে রেখে দিচ্ছে এবং পার্সোনাল অ্যাকাউন্টগুলোও আমাদের লক করে দিচ্ছে। আমরা কোনো টাকা পয়সা তুলতে পারছি না, তাতে করে আমরা প্রচুর হেনস্থার শিকার হচ্ছি। প্রত্যেকের বাড়িতে আমাদের বাচ্চা আছে, অসুস্থ লোক আছে, বয়স্ক লোক আছে। ম্যানেজারকে আমরা বলা মাত্র ম্যানেজার বলছে পারবো না, আপনারা থানায় যান, আপনারা কোর্টে যান। কেন ম্যানেজার আমাদের এরকম বলছে? আমরা তো দু হাজার দশ সাল থেকে দল করছি, বর্তমানে একটু অসুবিধার জন্য মানুষের সুবিধা অসুবিধা হতেই পারে, তো তার জন্য তখন মানুষ আমরা এখন সুদ দিয়ে যাচ্ছি, প্রতি মাসে সুদ দিচ্ছি। ম্যানেজারকে টাইম চেয়েছি গত মাসে, ম্যানেজার আমাদের বলছে থানায় যান, কোর্টে যান। তবুও বললাম ম্যানেজার আমরা ক মাস টাইম নিচ্ছি, সাত আট মাস টাইম নিচ্ছি, তার মধ্যে আমরা আসল যাদের কাদের কাছে বাকি আছে আমরা দিয়ে দেবো। কিন্তু ম্যাডাম সেটা শুনলেন না। ম্যাডাম না শুনে ম্যাডাম তার পরের মাসেই ঝপ করে আমাদের সব বইগুলো বন্ধ করে দিলেন এবং কিছু অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিলেন। তো আমাদের এই ম্যানেজার আর এবং খুব অভদ্র আচরণ করছে প্রত্যেকটি মেম্বারের সাথে। আমরা এই ম্যানেজারের বিরুদ্ধে এত ম্যানেজার এসেছে গেছে আমাদের এই গ্রামীণ ব্যাংকে, আমাদের এরকম কারোর কোনো সমস্যা হয়নি। আর এখন আমাদের প্রত্যেকটা মেম্বারের সমস্যা হচ্ছে, প্রত্যেকটা দলের প্রত্যেকটা মেম্বারের পার্সোনাল অ্যাকাউন্টধারী সকলের সমস্যা হচ্ছে। তো স্যার আমরা এই ব্যবস্থা করলেই ভালো হয়, এইরকম ম্যানেজার আমাদের এখানে প্রয়োজন নেই। এখন বলছে আপনারা ম্যানেজারের সাথে কথা বলে সমস্যাটা মিটান, কিন্তু এবার ম্যানেজারের সাথে কথা বলছি, ম্যানেজার সেই এক ওনার নিজের জায়গাতেই অনড়। ম্যানেজার বলছে তোমাদের এটা দিতে হবে, না দিলে খুলবো না। হ্যাঁ, একটা কথাতেই অনড়। তাহলে স্যার আমরা চলবে কি করে, আমাদের চলবে কি করে? পার্সোনাল অ্যাকাউন্টগুলো আটকে দিলে আমাদের তো আর তো কোথাও অ্যাকাউন্টে নেই। তাহলে আমরা এক্ষেত্রে স্যার কী করতে পারি? আমাদের এখন একটাই অভিযোগ যে ম্যানেজারকে এখান থেকে অন্য জায়গায় বদলি করে দিক, আমাদের আগের ম্যানেজারকে এখানে নিয়ে আসুক এবং আমাদের বইগুলো খুলে দিক। আর যাদের যাদের টাকা কেটেছে তাদের সবার কার সকলের টাকাগুলো সবার অ্যাকাউন্টে ফেরত দিক। আমরা যেমন গত এতদিন যেমন লোন দিচ্ছিলাম করছিলাম, আমরা আবার সেই রকমভাবে করবো। আর না হলে এই ম্যানেজার যদি থাকাকালীন যদি আমাদের এই রকম ধরনের অভিযোগগুলো হচ্ছে, আমরা কোনো টাকা পয়সা লোন এবং আসল আমরা কিচ্ছু দেবো না, আমরা সুদ আসল কিচ্ছু দেবো না।
আমার আঠাশ হাজার টাকা ব্যাংক থেকে তুলতে এসেছিলাম, টাকাটা বলছে যে লক হয়ে গেছে, বলছে ও তোলা যাবে না।
বইটা
আমার অ্যাকাউন্টে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে পাঁচ হাজার টাকা কাটা হয়েছে। দিয়ে বলছে গোষ্ঠীতে টাকা জমা দাওনি, ওই জন্য কাটা হয়েছে। ম্যানেজার বললো।
আপনার কি লোন আছে এখানে?
আমার লোন আছে।
তো
টাকা কিন্তু দিচ্ছে ও, প্রতি মাসে টাকা দিচ্ছে, প্রতি মাসে টাকা দিচ্ছে।
প্রতি মাসে মাসে আমি
লোনের টাকা দিয়ে দিচ্ছেন, তাও টাকা কেটে নিচ্ছে।
তাও আমার অ্যাকাউন্ট, নিজস্ব পার্সোনাল অ্যাকাউন্ট থেকে টাকা কেটেছে।
তাহলে ও তো জানানো দরকার ছিল, ম্যাডাম তো আমাদেরকে জানানো দরকার ছিল যে
কি না
তাহলে আমাকে জানায়নি।
টাকা না।
দশজন গোষ্ঠীর লোনটা দশজনকে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করার কথা। একজন চার লাখ টাকা নিয়েছে, একজন তিন লাখ টাকা লোন নিয়েছে, আর বাদ বাকি কেউ পয়সা নেয়নি। মানে আমাদের কাছে রেকর্ড অনুযায়ী পয়সা নেয়নি। দু হাজার বাইশ সাল থেকে লোন নিয়েছে, সে কি কাজ করেছে কোনো কিছু প্রমাণ আমাদের কাছে দেয়নি, আমাদের কাছে কিছু সেরকম কিছু দেখাতে পারেনি। তা সে পয়সা নিয়েছে দুজন, পয়সা তো তাদেরকে শোধ দিতে হবে। তারা তো নিজস্ব কোনো উন্নতি করছেই না, কারণ বাকিদের তো পয়সাটাই তারা নেয়নি। এইটা মানে এই যে একজন তিন লাখ টাকা, একজন চার লাখ টাকা নিয়েছে, এটাই তো ভুল প্রসেস। দশজনের দল আছে, সেখানে দশজন ইকুয়ালি টাকাটা নেবে, এই পুরো প্রসেসটাই তো তারা ভুল করছে। তাহলে আর কি বলবো। আমাদের যিনি সিএসপি দিদি আছেন উনি ভীষণ ভালো, উনি ওদের সঙ্গে মানে যথেষ্ট আপডেট দেন, ওদের সঙ্গে যোগাযোগ রাখেন, উনি ওদের সঙ্গে মানে কি করতে হবে না করতে হবে উনি সেটা বুঝিয়েও দেন। উনি ব্লকের থ্রু দিয়ে আমাদের কাছে অ্যাপয়েন্টেড আছেন, ভালো কাজ করেন।
ওদের ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট থেকে টাকা না জানিয়ে কেটে নেওয়া হচ্ছে, কি বলবেন এ ব্যাপারে?
পয়সা নিয়েছেন শোধ দেবেন, আর তো কোনো বক্তব্য নেই এই ব্যাপারে।
Bureau report, Hooghly Times.